এ সিদ্দিক, 16ই ডিসেম্বরে আমারে মিষ্টি খাওয়াইতে বলতাছস যে আমার মিষ্টি খাওয়াইতে হইব, কেন? 16ই ডিসেম্বরে কি হইছে?
মালয়েশিয়ার বাংলাদেশ সব আনন্দ এখন, বুঝো?
কিসের জন্য আনন্দ?
হ্যাঁ, মানুষর স্কুল ছাত্র হলে মানে মানুষের খুশি করে, স্কুলের ফলের ছাত্র হলে, ঠিক আছে?
হ্যাঁ।
সবাই মানে পৃথিবী গোড়া কি মানুষ নাই, সবাই মানে কি, মানে রাস্তা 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 সবাই গিয়া করিব, আনন্দ করিব, মানুষের এনজয়।
এনজয়।
এনজয় করিব মানুষের খুশির দিন।
এটা কি জন্য?
তারা মানে খুশির দিন।
এটা কি জন্য করে?
জন্মদিন।
কার জন্মদিন?
বিয়াগনের জন্মদিন।
পৃথিবীর সমস্ত লোকের জন্মদিন 16ই ডিসেম্বরে।
হ্যাঁ।
এইসব তথ্য তুই পাস কই? তুই কি জ্ঞানী গুণী মানুষের মতো?
ছাত্রী আছে, মানে বিভিন্ন ধরনের স্কুলের মাঝে মানুষ যায় গিয়া করে একটা খুশি আনন্দ, ঠিক আছে ভাই, সবাই দিতে হবে না। আমরা কি এখানে আমরা যদি স্কুলে পড়ি, আমরা মানে ছাত্র হলে মানে খুশি ন করিব, এমনি খুশি ন করিব 16 ডিসেম্বর দিন?
ও আচ্ছা।
সব কিছু মানে আনিয়ে না হবাই স্যার হলে।
ও, আমি তো এটা জানতাম না যে 16ই ডিসেম্বরে পৃথিবীর সব লোকের জন্মদিন।
কাজলে যখন মেট্রিক দিছে, তুমি কাজলের পক্ষতুন আমরা মিষ্টি খাবাইছে না? কাজলের পক্ষতুন আমরা মিষ্টি খাবাইছে না? 16 ডিসেম্বর না হইলো?
16 ডিসেম্বরে।
এবার তো মানে উগা আনন্দ, ঠিক আছে? এবার যখন মেট্রিক দিয়ে এবার আঁরা দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি। এবার যার মানে বালা পথে মানে আল্লাহ নিবার লাই, উগো সম্ভব মানে সুন্দর করে জামাই লইবার লাই, ঠিক আছে? আঁরা দোয়া, এত দোয়া করি। সবাই বগ্গুনে খাইছে না, কুঞ্চির মানুষে বগ্গুনে দিছে না এখান থেকে। তো 16 ডিসেম্বর দিন আঁরা যদি উগ্গো দাওয়াত খাবাইলে, মানে আল্লাহ খুশি হইব, আঁরা খুশি হইব, মানে কাজলও খুশি হইব। গরু গোস্ত যদি 4 কেজি আনি যদি সবাই কুঞ্চি বগ্গুনে যদি হাত খাবাইলে, একটু একটু, বেশি নয়, একটু একটু খাবাইলে মন হতরেও মানুষের সবাই খাবাইতে হবে। না, যখন গার্লফ্রেন্ড আছে, খাবাইতে হবে না? 1000 1000 করে দেন না, টাকা দেন না। মজা লর, আবার 1000 1000 মিষ্টি খাবার, মানুষের এনজয় করে, মানে বগ্গু হারা হারা জামাই ফাইবার লাই, সুন্দর করে।
হারা হারা জামাই লাই এনজয় করে সারা বাংলাদেশ।
রহমানে যাই একটা যদি বিয়ে করলে আমরা খুশি কাজলের সাথে।
পালন করে।
হ্যাঁ, তো ডিসেম্বর পালন করে।
বিয়ে হওয়ার জন্য।
ও, সুন্দর করে দেশে যায়, যেদিন পা দিবে দিন, মানে কাজলের নৌকা তো আনি ফেলিম।
পা দিবে দে না ঠ্যাং দিবে দে?
পা, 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 যখন পা দিব বাংলাদেশের মাটিতে, ওখান থেকে উড়াল দিয়ে আনবো, উড়াল দিয়ে আনি ফেলাবো কাজলরে। আরে কাজল পাখি, তুমি কোথায়? আমি তো বিদেশ বাড়ি থাকতে পারি না ভাই, আমি এদিকে কষ্ট করছি, পরিশ্রম করছি, আমি আসছি বাংলাদেশে, ঠ্যাং দিছি, পা দিছি, তুমি এখান থেকে চলে আসো।
আসলে কি?
16ই ডিসেম্বরটা কি? এটা তো বুঝতেছি না।
মানুষের আনন্দ, খুশি।
এটা কি শুধু জন্য নাকি সারা বাংলাদেশ?
ঠিক আছে? সারা বাংলাদেশ।
মানুষের জন্য।
আচ্ছা সিদ্দিক, ওই যে ইন্ডিয়ার থেকে ভারতে যাইতে কয় টাকা ভাড়া লাগে? 70 টাকা না কত?
আরে ভাই, লাগে, বেশি বেশি লাগে না। ধরে 1000 পর্যন্ত লাগবে ভাই। এখান থেকে ইন্ডিয়াতে মানে আঁরার ঘর দে, মানে তোমরার ঘর দে, মানে এখান দিয়ে সামা সামা, হ্যাঁ। মালা হাতাত কয়, হ্যাঁ। মানে সামা সামা আরে। ঠিক আছে? কাওয়ান কাওয়ান।
তাহলে ইন্ডিয়া আর ভারত কত দূর?
ইন্ডিয়া ভারত মানে এক্কান মানে সাগর আছে।
হ্যাঁ।
মানে সাগর দিয়ে মানে নৌকা আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
নৌকা দিয়ে আর মানে এক কূল এক কূল পারে।
ওকে।
দুনো পার।
সাগরের এই পারে কি, ওই পারে কি?
এ পারে হলো ইন্ডিয়া, হবে ভারত। মানে এক্কানের ধরো না, মানে
মাঝখানে সাগর আছে, সাগরের এই পারে ইন্ডিয়া, ওই পারে ভারত।
ও, সাগর আছে। সাগর দিয়া ফারায়।
নৌকা দিয়ে পার হয়। ও, ভারত থেকে ইন্ডিয়াতে গেলে নৌকা লাগে না?
জাহাজ আছে, বিভিন্ন ধরনের মাল আড়ায়, ইন্ডিয়া গাড়ি, ইন্ডিয়া গিয়া নয়, শিপ নাই, ওখান থেকে ফারায়, নইলে নৌকা দিয়া ফারায়, নইলে স্টিমবোট দিয়ে ফারায়, নইলে সার্ভিস দিয়ে ফারায়। ভাই, আমরা কি মিথ্যে কথা বলি? মিথ্যে কথা বলি না। আমরা এখানে থেকে ভারত খাইছি, ইন্ডিয়া খাইছি, সব কিছু খাই, মালয়েশিয়া খাইছি, আবার মালয়েশিয়াতে আবার সৌদি আরব খাবো, ইয়ার পরে দুবাই খাবো, ইয়ার পরে ওমান খাবো, ইয়ার পরে কাতার যাবো। ভাই, সব কিছু আমি দূরে এখান থেকে মালয়েশিয়া এখন আছি, ঠিক আছে?
আর তুমি লেখাপড়া করছো কতদূর পর্যন্ত?
ভাই, আমি লেখাপড়া এতটুকু করি না, মানে মেট্রিক দিছি ভাই আর কি।
বুঝছি। তোমার নামটা বাংলায় একটু বানান করো তো।
আর ভাই, আমার নাম সিদ্দিক।
বাংলায় তোমার নাম কি সিদ্দিক?
সিদ্দিক। জি।
বাড়ি?
বাড়ি এটা কক্সবাজার।
কক্সবাজার, আচ্ছা।
বাড়ি এটা কক্সবাজার, মানে জেলা এটা কক্সবাজার, থানা এটা মহেশখালী।
ও আচ্ছা, বুঝছি।
আমরা এটা মহেশখালীর ছেলে, ঠিক আছে?
আচ্ছা।
মেডিকেল লোয়া।
তুমি কত বছর মালয়েশিয়া থাকো?
আমি এখন আছি, যদি কোরবানি দিই 4 বছর হবে।
4 বছর?
4 বছর চলে যাবে।
তুমি কি বিয়ে শাদী করেছিলে আগে কখনো?
না ভাই, আমি বিয়ে শাদী এখনো মন মতো বুঝি না। বিয়ে শাদী করবো, টাকা কামাই করবো আর কি।
কিন্তু আমার কাছে তথ্য আছে, তুমি তিনটা বিয়ে করেছিলে, তিনটা বউয়ের একটা বউ সংসার করে, সব চলে গেছে গা।
মানুষের একখানা শর্ত আছে, ঠিক আছে? শর্ত ছাড়া মানুষ বিয়ে করতে পারে না, ঠিক আছে? কি করে বিয়ে করবো? টাকা কামাই, সুন্দর করে ঘর করবো, বাড়ি করবো, বাড়ি করিয়া তারপরে একটা বিয়ে করবো, বিয়ে করিয়া শাদি করি এখান থেকে আবার মালয়েশিয়া আসবো। ইয়া ভিসা লাগাইছে, বলান আরব মাল লাগেছে, বাড়িত যাইয়া বিয়ে।